Hey guys, welcome back to my channel and yes, welcome back to Fashion Queen Monalisha. Yes, and again I am back with my travel vlog. See, আজকে আমি এসে গেছি টাকিতে, মানে টাকি শহরে। আর হ্যাঁ, আজকে আমি এখানে ঘুরে দেখব টাকির কিছু ফেমাস প্লেসেস, কিছু ফেমাস ফেমাস এরিয়া। তো আমি কোথায় যাচ্ছি, কোথায় না যাচ্ছি, সারাদিন কি করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? একটা মাঝখানে কোনো জায়গাতে তোমরা স্কিপ না করে জাস্ট পুরো ভিডিও তোমরা এনজয় করতে থাকো অ্যান্ড লাস্টে আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো চলো পুরোটা শুরু করা যাক।
তো দেখো, আমি এখন এসে পৌঁছিয়েছি টাকিতে, মানে টাকি রোড স্টেশনে। ওকে, বাট বলে রাখি এখন ঘড়িতে সময় হচ্ছে 11:20, সকাল 11:20। আর আমি এই জাস্ট টাকি রোডে এসে নামলাম। ওয়েল, এটা এই রুটের, এই রুট বলতে শিয়ালদা হাসনাবাদ রুটের লাস্ট স্টেশনের আগের স্টেশন হচ্ছে এটা। সি, তো এখানে আসতে হলে তোমরা যদি চাও, মানে যদি তোমরা এখানে আসতে ইন্টারেস্টেড হও, তো তোমরা শিয়ালদা থেকে বা দমদম থেকে চেঞ্জ করে আসতে পারো। আমি আমার সুবিধার জন্য শিয়ালদা থেকে ট্রেন চেঞ্জ করে এসেছি। তো যদি তোমরা চাও তো দমদম থেকে চেঞ্জ করে, বা যারা মিডিল থেকে আসবে মনে করছো তারা বারাসাত থেকে চেঞ্জ করেও আসতে পারো। এটার পরে হচ্ছে হাসনাবাদ, আর এই রুটের এটা হচ্ছে একদম লাস্টের আগের স্টেশন।
পৌঁছেছি আমার ডেস্টিনেশনে। হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছ যে আমি পৌঁছিয়ে গেছি ঘোষ বাড়িতে। আর এই ঘোষবাড়ি হচ্ছে টাকির সমস্ত জায়গার মধ্যে বেশ ফেমাস এরিয়া। এটা বিশাল বড় এক জমিদার বাড়ি, যেটা কিনা ঘোষবাড়ি নামে পরিচিত। তো যতগুলো প্লেস রয়েছে আমি ভেবেই নিয়েছিলাম যে আগে ঘোষবাড়ি দিয়েই আমি আমার জার্নি স্টার্ট করব আজকের। তো সেই হিসাব মতো আমি এসে পৌঁছিয়ে গেছি। আর এখানে এটা হচ্ছে এদের মেইন এন্ট্রান্স, যেখান দিয়ে আমরা এলাম। একটা হিউজ এরিয়া নিয়ে রয়েছে জায়গাটা। তবে হ্যাঁ, মেইন ভিডিওতে যাওয়ার আগে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যারা টাকি রোড হয়ে আসছো, একদম মেইন স্টেশন থেকে নামার পরে ওখানে কিন্তু টোটো রয়েছে। তো তাদের সাথে কথা বলে ভাড়া ফিক্স করে তোমরা টাকির সমস্ত যে এরিয়াগুলো রয়েছে যেগুলো দেখার মতো, সেগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো।
তো এটা ছিল হচ্ছে আমার আজকের ফার্স্ট ডেস্টিনেশন, যেটা হচ্ছে ঘোষ রাজবাড়ি। এটা টাকির একটা বেশ ফেমাস জায়গা, যেটা হচ্ছে ঘোষবাড়ি বলে পরিচিত।
অ্যাকচুয়ালি এটা একটা জমিদার বাড়ি, বহু পুরনো। তো এখানে দুর্গাপুজো হয় এদের। ততদূর আমি শুনেছি যে হরিনারায়ণ ঘোষ বলে কেউ একজন, যিনি এখানকার জমিদার ছিলেন, তো তিনি প্রথম দুর্গাপুজো প্রচলন করেন। তো এখনো পর্যন্ত সেটা চলে যাচ্ছে গাইস, বাট সেই জমিদারি প্রথা আস্তে আস্তে উঠে গেছে। এটা হচ্ছে সেই রাজবাড়ি যেটা এখন আন্ডার কনস্ট্রাকশন। ইভেন পুরো ঘোষবাড়ির এরিয়াটাই প্রায় এখন নতুনভাবে তৈরি হচ্ছে। আর এই হচ্ছে ওদের যেটা রাজবাড়ি পোর্শন ছিল, সেটা এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। আমি তো একটা এমন সময় এসেছি যখন কনস্ট্রাকশন চলছে। ওয়েল, অনেকটা বড় এরিয়া নিয়ে, অনেকটা বড় ওদের প্রপার্টি, হিউজ এরিয়া নিয়ে। এখান দিয়ে গিয়ে ওই হচ্ছে ওদের আরেকটা এন্ট্রান্স, যেটা হচ্ছে ঘোষবাড়ির শুটিং স্পট। বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে, নাগরদোলা রয়েছে, এদের নাইট ক্লাব পাফ পোর্শন রয়েছে, সবটাই ঘোষবাড়ির মধ্যে ইনক্লুড। এটা হচ্ছে আজকের আমার ফার্স্ট ডেস্টিনেশন। ভীষণ সুন্দর জায়গা, ইভেন রাতের বেলা এলে আরও একটু ভালো লাগে, বাট আমি তো এসেছি দিনে গরমের মধ্যে। আর এই হচ্ছে দেখো বিভিন্ন পথ নির্দেশও দেওয়া রয়েছে যে কোন দিক দিয়ে গেলে কি পাওয়া যাবে, এখানে কি কি রয়েছে সেটারও একটা চার্ট দেওয়া রয়েছে। আর যেহেতু আমি অলমোস্ট পুজোর আগেই এসছি, যেহেতু এটা জুলাইয়ের এন্ড, তাই ঘোষবাড়ির ফেমাস দুর্গাপুজো তার প্যান্ডেলও স্টার্ট হয়ে গেছে, তো সেটাও আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। দেখো এদের ঠাকুর এখানেই নির্মাণ করা হয়, যেটা অলরেডি শুরু হয়ে গেছে গাইজ। বিশাল বড় করে ফেমাস দুর্গাপুজো ঘোষবাড়ির, পুরো দমে কাজ চলছে এদের।
দেখো যেখানটায় প্যান্ডেল হচ্ছে তার সামনেটাতে এটা খুব সুন্দর করে সাজানো। ঘোষবাড়ির যে দুর্গাপুজো, যেটা 100 বছর আগে ঘোষবাড়ির দুর্গাপুজোর সেই জায়গাটা, যেটা কিনা 1924 সালে হয়েছিল। এখানটা খুব সুন্দর করে সাজানো। সাথে ছিল ঘোষবাড়ির একটা নাইট ক্লাব পোর্শনও। তো আমি তোমাদের নাইট ক্লাবের পোর্শনটা একটু দেখিয়ে দিই। এখানে যদিও আজকে অফ আছে, কারণ এদের একটা কালচারাল প্রোগ্রাম চলছে। তো এটা হচ্ছে ওদের নাইট ক্লাবের যে পার্টটা, কারণ এখানে খুব সম্ভবত একটা কিছুর অডিশন চলছে, তো আজকে তার জন্য নাইট ক্লাবের পার্টটা রয়েছে অফ। বাট আমি তোমাদের জন্য একটু ছোট্ট করে ক্লিপিংস নিয়ে নিলাম এটার। তো এটা আমরা এসে গেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন প্লেসে, যেটা কিনা গোলপাতার জঙ্গল নামে পরিচিত। তো দেখো জায়গাটা কি নিস্তব্ধ। প্লাস আমি আসতে গিয়ে দেখলাম এটাকে মিনি সুন্দরবনও বলে। তো এখন এটার ভেতরে যাচ্ছি আমরা। জাস্ট এরিয়াটা দেখো গাইস, যত ভেতরে যাওয়া যাবে তত সুন্দর সুন্দর পাখির আওয়াজ। সত্যি মিনি সুন্দরবন, একদম ঠিক, একদম সবুজে ঘেরা, ঠেসমূলে ভর্তি। যদিও আমরা এটা ইছামতি নদী পেরিয়ে এখান থেকে চেক ইন করে, এটা কেন জালালপুর না, জালালপুর, হ্যাঁ এটা জালালপুর বিএসএফ ক্যাম্প যেটা রয়েছে। তো জালালপুর বিএসএফ ক্যাম্পের এখানকার 1 নম্বর বর্ডার, এখান দিয়ে এসে আমরা এটা যাচ্ছি।
দেখো সুন্দর। আর সিরিয়াসলি ভীষণ রোদের মধ্যে এসেছি গরম, কিন্তু এখানে এসে সত্যি শরীর মন দুটোই ঠান্ডা হয়ে গেছে। আর সব থেকে সুন্দর হচ্ছে এখানে এত নিস্তব্ধতা, নিরিবিলি, আর তার মধ্যে এই সুন্দর পাখির আওয়াজ। জাস্ট চারিদিকটা দেখো কি সুন্দর। যত ভেতরে যাচ্ছি তত আরো পাখির আওয়াজ, আরো নতুন ধরনের সব পাখির কলতান শোনা যাচ্ছে। ওদিকটা দেখাও। আর এই আমরা এসে পৌঁছেছি ঠিক ইছামতি নদীর একদম ধারে, এখান দিয়ে দেখো ইছামতি নদীর ঠিক ওই পারটাতেই রয়েছে বাংলাদেশ। আর এখানে পুরো সবুজে সবুজে পুরো ঘেরা। সত্যি এই জায়গাটা খুব সুন্দর, খুব। অন্তত আমি যেরকম এক্সপেক্ট করে এসেছিলাম, আমার তো ঘোষবাড়ির থেকেও এই গোলপাতার জঙ্গল সত্যিই খুব সুন্দর লেগেছে। তো এখান দিয়ে যাচ্ছি আমরা এই জঙ্গলেরই অন্য একটা রুটে, সেটা অলমোস্ট সেম। তো মাঝে মাঝে তোমাদেরকে দেখাতে থাকবো মিডিলে। দেখো এটা এখন রয়েছে ওপরে, এটা একটা ওয়াচ টাওয়ার টাইপ, ওয়াচ টাওয়ারই, ওয়াচ টাওয়ার টাইপ নয়। এতটা সিঁড়ি অতিক্রম করে এসে তো আমি ক্লান্ত হয়ে গেছি গাইস, কিন্তু এই যে সুন্দর দৃশ্য, এটা ছেড়ে দেব সেই লোভও আমি সামলাতে পারছিলাম না। দেখো ওপর থেকে কি সুন্দর লাগছে। যারা এরম আমার মতো প্রকৃতিপ্রেমী তাদের কাছে তো সত্যিই খুব ভালো লাগবে। কতটা উঁচুতে আছি, শুধু সবুজ আর সবুজ, শুধুই সবুজ, আর পাখির ডাক ছাড়া এখানে আর একটা এক্সট্রা কোনো আওয়াজ নেই। দেখো সত্যিই জায়গাটা সত্যিই খুব সুন্দর, খুব খুব সুন্দর। আর সত্যি কথাই আমি যা বললাম আগে, যে একদম এই নামটা একদম সার্থক, মিনি সুন্দরবন। পুরো সবুজ সুন্দরী গড়ান কেয়া সব কিছু রয়েছে।
Seriously awesome. এখানটা কভার করে মানে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন কমপ্লিট করে এবার আমরা চলে যাব আমাদের থার্ড ডেস্টিনেশনে, মানে টাকির যেটা থার্ড ডেস্টিনেশন, মানে টোটাল যতগুলো আজকে দেখবো বলে আমি প্ল্যান করে এসেছি, তো 3 নম্বরটাতে চলে যাব। চলো 3 নম্বর ডেস্টিনেশনে গিয়ে আবার তোমাদের সাথে নতুন করে দেখা হচ্ছে। এসে গেছি। আরে না না, তোমরা কি ভাবছো থার্ড ডেস্টিনেশনে এসে গেছি? আসিনি আসিনি। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমি যখন টাকিতে আসছিলাম তো আমার ট্রেনের দু সাইড দিয়ে এত সুন্দর পাট ক্ষেত ছিল দুদিকে, তো আমি ভাবলাম তোমাদের জন্য একটুখানি টুকরো নিয়ে নেওয়া যাক, সেটাই আমি ভিডিওর মাঝখানে পোস্ট করে দিলাম। দেখো কি সুন্দর। বাট হ্যাঁ, এবার দেরি না করে চলো চলে যাই আমার সত্যিকারের থার্ড ডেস্টিনেশন।
আমরা এসে গেছি আমাদের থার্ড ডেস্টিনেশন। দেখো এটা হচ্ছে মালদ্বীপ রিসর্ট। ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। হচ্ছে মালদ্বীপ রিসর্টের এন্টায়ার প্রপার্টি। আর দেখলে তো বাইরে লেখাই রয়েছে এখানে ওয়ার্ক করা যাবে। রোদটা প্রচন্ড রোদ, আর রোদের মধ্যে কষ্ট করে আমি তোমাদের জন্য ব্লগ বানাচ্ছি। তো আসো দেখে নেওয়া যাক। দেখো গাইস কি সুন্দর করে সাজানো পেছনটা। আর যতগুলো অ্যাটলিস্ট টাকিতে আমি পপুলার প্লেসেস দেখলাম তার মধ্যে কিন্তু বেশ এটাও সুন্দর। এদিকটা দেখো,
ওই যে মালদ্বীপসের মতো।
হ্যাঁ, তবে কি বলতো, এটা কিন্তু সেই মিনি সুন্দরবনের মতো মিনি মালদ্বীপস। হ্যাঁ গাইজ, অরিজিনাল মালদ্বীপস নয়, তবে সেই মালদ্বীপস একটা ভাইবস আছে, সেটা তোমরা এই পার্টটুকুনি দেখে বুঝতে পারছো, ঠিক যেমন অরিজিনাল মালদ্বীপসে রয়েছে। এখানটা সুন্দর করে সাজানো, আর ডেফিনেটলি এখানেও রাতের বেলা এলে খুব সুন্দর লাগে, কিন্তু আমি তো এসেছি ভীষণ রোদের মধ্যে। এটা রিসর্ট অ্যাকচুয়ালি, প্লাস এখানেও অনেক ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে। তো আমি ছোট্ট করে সবটাই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
তো এই ছিল টাকির মালদ্বীপ রিসর্ট। ওকে, তো এখন আমি আর মা এসে গেছি আমাদের লাঞ্চ ব্রেকে। মানে টোটাল টাকির সমস্ত জায়গা ঘুরতে ঘুরতে এবার আমরা সত্যি টায়ার্ড হয়ে পড়েছি। তো আমরা এখন এসে গেছি একটু লাঞ্চ করার জন্য। লাঞ্চ করতে আমরা এসেছি হচ্ছে এখানে হইচই ক্যাফেতে, টাকিরই একটা রেস্টুরেন্ট। তো তোমাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই যে রেস্টুরেন্টটা কীরকম। আমার ফ্রন্ট ক্যামেরায় জাস্ট এইটুকুনি আসছে। আর ইয়েস, আমরা অর্ডার করেছি হচ্ছে মিক্সড চাউমিন, যেটা খুব ঝটপট তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। তো চাউমিন আসুক, দেন সেটারও একটা ছোট্ট করে ক্লিপিংস আমি তোমাদের জন্য নিয়ে নিচ্ছি। ওকে,
হয়ে গেছে আমার ফেভারিট মিক্সড নুডলস। তো সময় নষ্ট না করে আমি এখন আমার খাওয়াতে মনোনিবেশ করি। তবে হ্যাঁ, তোমাদেরও তো কোনো কিছু করতে হবে, তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখে জানাও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, ভিডিও দেখার পরে কিন্তু প্লিজ like, comment আর একটা শেয়ার করতে ভুলো না। এবং অবশ্যই জানাবে যে তোমাদের টাকির সবথেকে কোন জায়গাটা ভালো লেগেছে। তো চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।